আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের ক্লাসটা কমপ্লিটিং সেন্টেন্সের উপর একটা ক্লাস হতে চলেছে। কমপ্লিটিং সেন্টেন্স আসলে দশটা করলেই তোমার পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। তো আসো, কোন দশটা রুলস করলে আসলে এত নিশ্চয়তা স্যার দিচ্ছেন তার একটা প্রমাণ তোমাদেরকে দেয়। প্রথম সেন্টেন্সটা আছে ওয়ার্ক ফার্স্ট লেস্ট। তুমি যদি দেখো কোনো সেন্টেন্সের লেস্ট আছে তাহলে তোমাকে শুড দিয়ে করতে হবে। Walk fast lest you should miss the class বা you should miss the bus, এখানে তুমি পরিবর্তন করে লিখতে পারবা। তাহলে প্রথম রুলটা হলো লেস্ট থাকলে অবশ্যই তোমাকে শুড আনতে হবে। তুমি অর্থের সাথে সামঞ্জস্য অন্য কোনো কিছু আনলেও কিন্তু স্যার কেটে দিবে, তো অবশ্যই শুড দিয়েই তোমার করতে হবে। আনলেস you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো, মানে কঠোর পরিশ্রম না করলে you will fail in the exam, তুমি পরীক্ষাতে ফেল করবে। তোমার দেখো আনলেস যুক্ত কোনো সেন্টেন্স যদি তোমার প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে কিন্তু শ্যাল বা উইল দিয়ে করতে হবে, মানে ফিউচার টেন্সে করতে হবে। If you read attentively, if যুক্ত সেন্টেন্সকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। তিন চার পাঁচ এই তিন তিনটা সেন্টেন্সই আসলে আমাদের কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স তিনটা তোমাদের দেওয়া আছে যে যদি ইফ যুক্ত সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিটে থাকে তাহলে তোমাদের ফিউচার ইনডিফিনিটে করতে হবে। If you read attentively you will get G P A five. If I were a bird, দেখো এখানে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট ছিল, আমি ফিউচার ইনডিফিনিট করছি। যদি আমাদের পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে আমাদের ওই পাশে সাবজেক্ট প্লাস উড বা could plus verb one করতে হবে। তো if I were a bird I could fly in the sky. তুমি যদি কুড বা উড না নিয়ে আসো তাহলে কিন্তু অবশ্যই ভুল হবে, তো কুড বা উড আনতেই হবে, এখানে কিন্তু উইল তোমাকে আনতেই হবে। If he had invited me, যদি সে আমাকে দাওয়াত দিয়ে থাকতো। ইফ যুক্ত সেন্টেন্স যদি হ্যাড প্লাস ভার্ব থ্রি থাকে তাহলে তোমাকে উড have বা could have দিয়ে করতে হবে। I would have verb three, could have বা উড have এর পর অবশ্যই ভার্ব থ্রি দিতে হবে। তো if he had invited me, যদি সে আমাকে দাওয়াত দিয়ে থাকতো, I would have gone. আশা করি তুমি আসলে কন্ডিশনাল সেন্টেন্সের যে তিনটা অবশ্য বুঝছো, মানে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে ফিউচার ইনডিফিনিট, যদি পাস্ট ইনডিফিনিট থাকে উড বা could plus verb one, had plus verb three থাকলে উড have বা could have plus verb three. It is high time, যদি কোনো সেন্টেন্সে time, high time, long time এমন কোনো টাইমের উল্লেখ থাকে subject plus verb two plus object হিসেবে করতে হবে। It is high time, এটাই প্রকৃত সময়। You changed your bad habit, দেখো, আমি কিন্তু করছি subject plus verb two plus object. Changed your bad habit. He reads well so that, সে খুব ভালো করেই পড়ে বা ভালো পড়াশোনা করে যাতে করে। সো that যুক্ত কোনো সেন্টেন্সে তুমি অন্য কোনো অর্থবহুল সেন্টেন্স দিলেও হবে না যদি সাবজেক্টের পর ক্যান বা কুড না নিয়ে আসো। এখন ক্যান বা could sir কখন নিয়ে আসবো? যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে সাবজেক্টের পর ক্যান আনতে হবে। তো he reads well so that he can get G P A five. Past tense থাকলে কুড আনতে হবে, প্রেজেন্ট টেন্স থাকলে ক্যান আনতে হবে। আমরা দেখছি এখানে এস আছে, তো অবশ্যই এটা present tense. In spite of his being poor, আট আর নয় নাম্বার কিন্তু আমাদের সেম কোয়ালিটি, যে though he is poor, though he is poor he is honest. Though যুক্ত কোনো সেন্টেন্স থাকলে তোমার পরবর্তীতে অর্থ নেগেটিভ বোঝায় এমন কিছু আনতে হবে। মানে বাম পাশে যেটা আছে ডান অংশে তোমার আসলে চিন্তা করতে হবে যে অর্থের সাথে যাতে না হয়। যেমন পরীক্ষায় ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও সে আসলে পরীক্ষায় পাশ করে নাই, তো পরীক্ষায় ভালো প্রস্তুতি তাহলে তো তার পাশ করার কথা ছিল, কিন্তু পাশ করে নাই। দো যুক্ত সেন্টেন্স আসলে এমনই নেগেটিভ কোনো কিছু বোঝায়। দো he is poor, যদিও সে গরিব, he is honest, সে সৎ। একইভাবে in spite of his being poor একই অর্থ বোঝায়, এর জন্য আমি আসলে একই লিখে দিলাম, he is honest. দশ number, I saw a baby. যখন তুমি দেখবা কোনো সেন্টেন্সের সাবজেক্ট আছে, ভার্ব আছে এবং অবজেক্ট আছে, তখন মাঝে আসলে রিলেটিভ প্রোনাউন দিয়ে করা সবচেয়ে ভালো। তো I saw a baby who was crying. এখন স্যার কেন ওয়াজ করলাম? স একটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স থাকলে আমাদের পরবর্তীতে যদি কোনো অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব আনতে চাই তাহলে আমাদের পাস্ট টেন্সে আনাই শ্রেয়। আশা করি এই দশটা সেন্টেন্স থেকেই তোমার পরীক্ষাতে আসবে। সেই পর্যন্ত নেক্সট কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।